কি লাঠি আটকে গেছে? কই? মামা বাড়ি এসে এরকম কেউ দুষ্টু করে বলো? তুমি পারো এটা তুলতে? তুমি পারো? কি করবা ওটা দিয়ে? কি করবা? কি হচ্ছে? আটকে যাচ্ছে? আটকে গেলে কি আর করা যাবে বলো? আবার ওটা কি নেয়? ছি ছি ছি, এটা দিয়ে ঘর মুছতে হয়।
আরে
দিদুন কিন্তু বকবে। আবার কোথায় যাচ্ছ? মামা বাড়ি আসলে এত কাজ করলে হয় বলো? ডাক্তার? হ্যাঁ হুম করেছো। এত দুষ্টু করলে মানুষ তোমাকে খারাপ বলবে জানো? বলবে কি ব্যাড বয় পুরো। জল ধরতে নেই, তোমার ঠান্ডা লেগেছে না এমনি? চলে আসো এদিকে, চলে আসো, চলে আসো শ্রেয়ান, চলে এসো। দুষ্টু। কোথায় যাচ্ছ? আবার লাঠি? কি হচ্ছে ওগুলো? দুষ্টুমি? হুম, এদিকে তাকাও তো একটু শ্রেয়ান, তাকিয়েছো? একটু টাটা করে দাও তো সবাইকে, বলো টাটা।